এক পেটে মুমিনের বাকি পেটগুলো রহমত দিয়ে ভরে দেন কে? এই জন্য ইবাদত মানে হলো মানুষকে নিয়ে খাওয়া, ইবাদত মানে হলো নিজে না খেয়ে আরেকজনের মুখে খাবার তুলে দেয়া, ইবাদত মানে হলো আরেকজন ভাইয়ের শান্তি দেখা, নিজের কষ্টে পড়া। নিজে কষ্ট করে আরেকজন ভাইকে শান্তি দিলে আপনার দুঃখগুলো দূর করে দিবেন কে? মুস্তাকিম, আমার ইবাদত করো, সিরাতুল মুস্তাকিম দিয়ে দেব। আমরা বললাম সিরাতুল মুস্তাকিম কি? আল্লাহ বলছেন ইয়াসিন পড়েন, ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কে বলছেন? ইয়াসিন। আল্লাহ বলছেন অল কোরআনিল হাকিম, বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন। সিরাতুল মুস্তাকিম, আপনার অন্য নাম হলো সিরাতাল মুস্তাকিম। পাঁচ ওয়াক্ত নামাজে একটাই দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটাই দোয়া আল্লাহর কাছে করি, হে আল্লাহ সিরাতুল মুস্তাকিম দান করেন। আমরা বললাম কিভাবে সিরাতুল মুস্তাকিম দিবেন? সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে আমি আল্লাহকে মজবুত করে ধরে, আমি আল্লাহ নিজে তাকে সিরাতুল মুস্তাকিম উপহার দিয়ে দেই। আমরা কোরআনকে ভালোবাসি তো? ভালোবাসি তো? কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি বলেন? সবচেয়ে শ্রেষ্ঠ সূরা কোনটি? সাতটা আয়াত এই সূরায়, সাতটা আয়াত যারা আমল করবে সাতটা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মনে কষ্ট অনুভব করতেন তখনই আস্তে আস্তে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারা কোরআনের একটা সূরা যখন কেউ পড়ে আল্লাহ নিজে তার সাথে জবাব দেয়। সেই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। রাসূল বলছেন কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, হাদিসে কুদসি। আল্লাহ বলছেন আমি বান্দার মধ্যে আর আমার মধ্যে সালাতকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি আমার গোলামের মধ্যে আর আমার মধ্যে দুই ভাগে কোরআনকে ভাগ করে নিয়েছি। এক ভাগ বান্দা পড়বে, আরেক ভাগ আমি আল্লাহ উত্তর দিয়ে দেব। যখনই কেউ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করেছে।
যখন আমরা পড়ি আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার গোলাম আমার উপর প্রশংসার ফুল ছড়িয়ে দিচ্ছে। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে আমার গোলামের মধ্যে, গোলাম আমার ইবাদত করবে, গোলামের সব প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দেব। উত্তর দিচ্ছেন কে? এই জন্য সুরা ফাতেহা কখনো দ্রুত পড়বেন না, দ্রুত পড়া নিষেধ। সুরা ফাতেহা যারা দ্রুত পড়ে তারা আল্লাহর সাথে কথা বলা ভুলে যায়। আপনি যখন কারোর সাথে কথা বলবেন ওকে তো কথা বলার সময় দিতে হবে, ঠিক না ঠিক? যেমন আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন, আমি উত্তর দেবো আলহামদুলিল্লাহ, আমি কি আছি, ভালো আছি। এরপরে আপনি আবার কথা বলবেন। রাসূল জীবনে কোনোদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিঃশ্বাসে সুরা ফাতেহা পড়েন নাই, প্রত্যেক আয়াতে থেমে থেমে পড়তেন। সাহাবায়ে কেরাম বলছেন কখনো এত লম্বা সময় থেমে থাকতেন, আমাদের মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, লম্বা করে পড়তেন, রাহমাতাল লিল আলামিন। যে কোনো দুঃখে যখন সুরা ফাতেহা পড়বেন সান্ত্বনা দিবেন কে? সুরা ফাতেহা সব রোগের ঔষধ। যত হুজুর যত জিনিস পড়ে ফু দেয়, কোনটা পড়ে ফু দেয়, কিন্তু আস্তে আস্তে পড়ে যাতে আপনারা টের না পান। কারণ জোরে পড়লে তো সবাই এটা জানে, বলবে যে হুজুরের কেরামতি জানি, আমি পড়ে আমি ফু দেবো। আপনি পড়ে আপনি ফু দিলে সবচেয়ে বেশি সওয়াব। আর যদি ফু লাগে মায়ের কাছ থেকে ফু নিবেন। সারা দুনিয়ার আলেম মিলে ফু দিলে জানা হবে, মা শুধু বিসমিল্লাহ ফু পড়ে ফু দিলেই সেটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বাবা যদি আল্লাহু আকবার বলে ছেলের মাথায় হাত রাখে, সাথে সাথে ওই ছেলের উপর রহমত নাজিল করে দিবেন কে? ঘরে এই দুইজন খুশি, আপনার উপর খুশি কে? এই দুইজন খুশি, জান্নাতের দুইটা দরজা খোলা। আর এই দুইজন বেজার, দুনিয়ার সবাই খুশি, আপনার উপরে জান্নাতের দরজা খোলা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন রাদা উর রাব্বে ফি রিদাইল ওয়ালিদাইন, আল্লাহর খুশির সাথে পিতামাতার খুশি জড়িয়ে থাকে।